দেশে আবারও বাড়ল স্বর্ণের দাম। বাজুসের নতুন সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে ২২ ক্যারেট স্বর্ণের ভরি ২,১০,৫৭০ টাকায় বিক্রি হবে। চলতি বছরই স্বর্ণের দাম সমন্বয় হলো ৮১ বার, যার মধ্যে ৫৫ বারই বেড়েছে। তবে রূপার দামে কোনো পরিবর্তন নেই। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দেশের বাজারে বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। সিদ্ধান্ত অনুযায়ী আজ রোববার ৩০শে নভেম্বর থেকে স্বর্ণ বিক্রি হবে নতুন দামে, তবে আগের দামেই বিক্রি হবে রূপা। সবশেষ গত ২৯শে নভেম্বর রাতে দেয়া এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার ভরিতে ২,৪০৩ টাকা বাড়িয়েছে সংগঠনটি। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,১০,৫৭০ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,০১,০০৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭২,২৮৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৩,৩২৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ২০শে নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ১,৩৫৩ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৮,১৬৭ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৯৮,৬৯৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭০,৩১৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪১,৬৪৮ টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল গত ২১শে নভেম্বর থেকে। এ নিয়ে চলতি বছর মোট ৮১ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৫৫ বার আর কমেছে মাত্র ২৬ বার। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৭ বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ৪,২৪৬ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ৪,০৪৭ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৬০১ টাকায়। চলতি বছর এখন পর্যন্ত ৯ বার সমন্বয় করা হয়েছে রূপার দাম। এর মধ্যে বেড়েছে ৬ বার আর কমেছে মাত্র ৩ বার। আর গত বছর সমন্বয় করা হয়েছিল ৩ বার। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।